আমি একটা শসা নিলাম, একটা কলা নিলাম, একটা আপেল নিলাম, একটা গাজর নিলাম, একটা লেবু নিলাম, একটা বিট নিলাম এবং আর একটা নিতে পারি এখানে একটা ম্যাঙ্গো। এগুলো থেকে আমি একটু একটু নেব, নেওয়ার পরে সবগুলো কম্বাইন করে আমি একটা সালাদ করব। সালাদটা রেডি করতেছি, তো সাথে থাকুন। আমি আস্তে আস্তে এগুলোর খোসাগুলো ছেড়ে নিচ্ছি। এখানে সবগুলো আমি খোসা ছাড়িয়ে একটা প্লেটে নিলাম এবং সবগুলো আস্তে আস্তে কেটে আমি একটা বলে নিব। তো সাথে থাকুন, কিভাবে আমি কাটি দেখুন। প্রথম গাজরটা নিলাম, এটা আসলে এই সালাদটা শরীরের অনেক উপকারে আসে, বুঝছেন? আপনারা সকালে নাস্তা খাবেন না, সকালে হালকা একটু পানি খাবেন এবং যাদের গ্যাস্ট্রোলজির সমস্যা আছে তারা গ্যাস্ট্রিকের একটা ওষুধ খাবেন, হয় 20 mg, যে যেভাবে নেন, কেউ 40 mg নেন, কেউ 20 mg নেন। নেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আপনারা এই সালাদটা খাবেন। এই সালাদটা খুবই হেলদি এবং টেস্টি, হেলদি এবং টেস্টি। এই যে আমি এইভাবে আমটা নিয়ে নিলাম, বাস আর লাগবে না। বা আপেলটা কাটবো, এটা আসলে লম্বা করা হয়ে যাবে।
এটা হচ্ছে বিট। যাদের হিমোগ্লোবিনের সমস্যা আছে, এটা হিমোগ্লোবিনটা কিন্তু কারো একবার যদি সমস্যা হয় এটার কোনো সমাধান নাই, বুঝছেন? সমাধান আপনি যদি বেশি হিমোগ্লোবিনের ট্যাবলেট খান তাহলে আপনার আবার পয়েন্ট বেড়ে যাবে, আবার আপনার থেকে কীরকম উতলা উতলা আপনার পুরো শরীরটা গরম গরম উষ্ণ ফিল হবে। ওষুধ না খেলে আবার কোল্ড ফিল হবে, হাত চোখ নিচেও সাদা হয়ে যাবে। হিমোগ্লোবিনটা আসলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের রক্ত হচ্ছে একটা সাদা রক্ত, একটা যে লাল রঞ্জিন পদার্থ থাকে। লাল রঞ্জিন পদার্থটা না থাকলে আপনার গলা শুকিয়ে যাবে, আপনার কাছে কেমন মনে হবে অস্থির অস্থির, আপনার বডি সবসময় মানে ঝাঁকুন শেকিং, বডি শেকিং করতে থাকবে, মানে গা কাঁপবে। তারপরে আপনার চোখে কেমন যেন রিমঝিম ঝিমঝিম লাগবে, মনে হয় যে আমার চোখে দেখতেছি না, চোখে কম দেখতেছি। আসলে এগুলা সবই হচ্ছে কি হিমোগ্লোবিনের অভাবে, যেমনটি এগুলো আমার হয়েছিল। আমি এটা ফিল করি যে এগুলোর অভাবে কি হয়, কিন্তু যার হয় নাই সে তো বুঝে না, কিন্তু আমি বুঝি যে এগুলা হইলে কেমন লাগে। বিশ্বাস করতেন না, আমি অনেক ডাক্তার দেখাইছি হিমোগ্লোবিনের জন্য, কিন্তু আমি কিছুতেই ভালো হইনি। তারপরে আর কি করব, পরে আস্তে আস্তে ডাক্তারের কাছে গেলাম, তারপরে ডাক্তারের পরামর্শ নিলাম। তখন আমি নিজে হিমোগ্লোবিনের একটা জুস বানাই। আরেকদিন আপনাদেরকে আমি জুসটা দেখাবো, হিমোগ্লোবিনের জুসটা খেলে কিভাবে মানে ওটা যদি খান কখনো আপনাদের হিমোগ্লোবিন হবে না। কিন্তু ওষুধ খাওয়া, এটা হচ্ছে চিজ, আমি একটু চিজ দিয়ে দিচ্ছি এখানে। হ্যাঁ, ওষুধ খাওয়াচ্ছে আমার কাছে মনে হয় যে প্রাকৃতিক যে আল্লাহর দান, ন্যাচারাল যে উপাদানগুলো, ওগুলো খেলে আমাদের বডিতে অনেক ভালো লাগে, ভালো ফিল হয়। তাই আমার মনে হয় যে ওষুধ না খেয়ে আমরা ন্যাচারাল যে জিনিসগুলো আছি ওগুলো খাই। কিন্তু ডায়েট কন্ট্রোল করার জন্য আপনি ভাত খাবেন না, এটা হবে না। ভাত আপনাকে খেতে হবে। আপনি প্রতিদিন অন্তত একবেলা আপনি ভাত খাবেন। ভাত যদি না খান আপনার যে খাদ্যনালী আছে ওটা প্রসারিত থাকবে না। আমি একটা ল্যাবের একটা ডাক্তারের অনুষ্ঠানে দেখছি, উনি আমার মনে হয় থাইরয়েডের হরমোনের ডক্টর, ওনার নামটা আমি ভুলে গেছি। উনি বলছে যে আমাদের দেশে ডায়েট কন্ট্রোল, ভাত না খেয়ে ডায়েট কন্ট্রোলের করে যেই ক্ষতি হচ্ছে, তার চেয়ে ক্ষতি হচ্ছে ভাত না খেয়ে ডায়েট কন্ট্রোল করা। ভাত খেতে হবে আমাদেরকে একবার, বাকিটা আপনি যাই খান, আপনার খাদ্যনালী প্রসারিতের জন্য আপনাকে একবার ভারী খাবার খেতে হবে। না হলে ওই ডাক্তার বলছে যে ভারী খাবার যদি আপনার একবার না খান তাহলে আপনার খাদ্যনালী প্রসারিত থাকবে না, ক্যান্সারের আক্রমণ হতে পারে। আস্তে আস্তে খাদ্যনালী যখন আপনি ধরেন আপনি সাপোজ আপনি মনে করেন না যে আমি সারাদিনে একটা জিনিস করলাম না, এটা কি হবে? এটা হবে না। একটা পথ দিয়ে যদি আপনি অনেকদিন না হাঁটেন, ওই পথে এমনি ওই পথ ব্লক হয়ে যাবে, বুঝছেন? তেমনি একটা পথে দিয়ে যদি আপনি ভারী খাবার না যেতে যেতে ওই রাস্তাটা এমনি সংকীর্ণ চিকন হয়ে যেতে পারে। তাই এই কারণে ডাক্তার সাজেশন অনুযায়ী একবার আপনাকে ভাত খেতে হবে। এই যে আমি এখানে কিছু কালো জিরে দিয়ে দিলাম এবং একটু ব্ল্যাক পেপার দিলাম, ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। ও এখানে একটু ইয়ে দিতে হবে, দই। আমি এখানে দইয়ের বদলে এক চামচ মেয়োনিজ দিয়ে দেব, 1 থেকে 2 চামচ মেয়োনিজ দিয়ে দেব, বেশি দিব না কারণ ভয় লাগে ভাই। এটা খুব। ও আমি এখানে দুটো বাদামও দিয়ে দিয়েছি, এটা হচ্ছে লেবু, লেবুটাও দিয়ে দিলাম। বস, এবার আমি এগুলোকে মিশিয়ে ফেলবো, সবগুলো মিশিয়ে ফেলবো। আমি এখানে কিন্তু আবার সিড দিছি, এই যে সিড এগুলো দিছি, ক্রন দিছি, ক্রন মানে ভুট্টা দিছি, তারপরে সব কিছু একসাথে করে ফেলছি। বাস, এটা আপনার সকালের নাস্তা। এবং সাথে দুইটা যদি আপনি ডিম দেন, সাথে দুইটা ডিম দেন তাহলে আরো ভালো হবে। এই সালাডটা আপনি সকালে খাবেন এবং সাথে দুইটা ডিম খাবেন। Okay, that's good.
এক্সেলেন্ট, অনেক মজা। আপনার ডায়েট কন্ট্রোলের জন্য এই সালাডটা অনেক মজা, অনেক মজা। আল্লাহ হাফেজ, আজ এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। অনেক মজা সালাডটা, অনেক মজা। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।